হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন থেকে আপনার ফোন মাত্র 30 মিনিটে ফুল চার্জ হবে। অনেকের পুরাতন ফোন আছে, নতুন ফোন আছে, যাদের ফোনে 3-4 ঘন্টাতে ফুল চার্জ হয়। তো আজকের এই ভিডিওতে আমি মাত্র তিনটা সেটিংস করে দেখাবো। এই তিনটা সেটিংস যদি আপনারা আপনাদের ফোনে করেন তাহলে আপনাদের ফোনে মাত্র 30 মিনিটে ফুল চার্জ হবে। তো কিভাবে এই তিনটা সেটিংস করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশন থেকে আপনারা আপনাদের ফোনের ফোন অ্যাবাউট নামে যে একটা অপশন রয়েছে, তো ফোন অ্যাবাউট অপশনে একটা টাচ করবেন। তো ফোন অ্যাবাউটে টাচ করার পরে এখান থেকে খুঁজে নেবেন সফটওয়্যার ইনফরমেশন। তো আপনারা এখানে সফটওয়্যার ইনফরমেশন খুঁজে পাবেন। তারপর এখান দেখতে পারেন বিল্ড নাম্বার। তো আপনারা এই বিল্ড নাম্বারের উপরে জাস্ট 10 থেকে 15 বার টাচ করবেন, তাহলে আপনার ফোনের ডেভেলপার অপশনটি কিন্তু অন হয়ে যাবে। তো অনেকেই কিন্তু এই ডেভেলপার অপশনটা এখান থেকে খুঁজে পান না। তো আপনারা কী করবেন, এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আপনাদের ফোনের সেটিংস অপশনে সার্চ অপশন দেখতে পারবেন। তো এখানে আপনারা লিখে দিবেন ডেভেলপার। তো আমি এখান থেকে লিখে দেব ডেভেলপার। তো এখান থেকে ডেভেলপার অপশনটা আমি লিখে দিচ্ছি, একটু বানামটা ভুল হচ্ছে, দেরি হচ্ছে। তো আমি এখান থেকে লিখে দিব ডেভেলপার। তো আমি লিখে দিলাম ডেভেলপার। তো ডেভেলপার অপশন লিখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে এসেছে, ডেভেলপার অপশন। তো আপনারা এখান থেকে খুঁজে পাবেন। তো এখান থেকে আপনারা একটা অপশন প্রথমে দেখতে পারবেন, সেটা হচ্ছে, তো প্রথমে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে এই অপশনটা screen will never sleep while charging. তো আপনাদের এই অপশনটা যদি অন থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে অফ করে দেবেন, ঠিক আছে। তো তারপর আর একটা সেটিংস আপনাদের আমি দেখাবো, সেটা হচ্ছে এই যে মোবাইল ডাটা অলওয়েজ অ্যাক্টিভ। তো আপনাদের এই অপশনটাও যদি অন থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে এটা অফ করে দেবেন। তো এটা অফ করে দিলাম। তারপর আরেকটা অপশন দেখাবো, সেটা হচ্ছে ডিফল্ট ইউএসবি কনফিগারেশন। তো আপনারা এই অপশনে টাচ করবেন। তারপরে টাচ করার পর এখান থেকে যদি আপনাদের দেওয়া থাকে use tethering but file transfer, যেটাতে দেওয়া থাকে তাহলে আপনারা ওই অপশনটাতে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনার ফোন ফাস্ট চার্জ হবে। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।